খোকা, তুই আমাকে মা বলে ডাকবি না খোকা? শুধু একটি বার তোর এই মা ডাক শোনার জন্য আজ আমি ব্যাকুল হয়ে উঠেছি। খোকন সোনা বলি শোনো, থাকবে না দুঃখ কোনো, মানো যদি হতে পারো। খোকন সোনা বলি শোনো, থাকবে না দুঃখ কোনো, মানো যদি হতে পারো, মানো যদি হতে পারো। খোকন সোনা বলি শোনো, একটি কথা মনে রেখো, দুঃখী জনার সহায় থেকো। একটি কথা মনে রেখো, দুঃখী জনার সহায় থেকো। কারো মনে আঘাত দিলে, কারো মনে আঘাত দিলে নিজেই ব্যথা পাবে আরো। খোকন সোনা বলি শোনো, একটি কথা সদাই রেখো, সঠিক পথে এগিয়ে চলো।
একটি কথা সদাই রেখো, সঠিক পথে এগিয়ে চলো। কারো মনে ব্যথা দিলে, কারো মনে ব্যথা দিলে নিজেই ব্যথা পাবে আরো। খোকন সোনা বলি শোনো, থাকবে না আর দুঃখ কোনো। মানুষ যদি হতে পারো, মানুষ যদি হতে পারো। খোকা, এই খোকা, ডাক না বাবা, আমাকে শুধু একটি বার মা বলে ডাক। তোর মুখে মা ডাক শোনার জন্য আমি যে আজ ব্যাকুল হয়ে উঠেছি। ডাক না বাবা, শুধু একটি বার আমাকে মা বলে ডাক।
না তোর ওই সন্তান তোকে আর কখনো কোনোদিন মা বলে ডাকবে না,
কেন কেন আমার সন্তান আমাকে মা বলে ডাকবে না?
কারণ মহারাজের আদেশ তোর ওই সন্তানকে নিয়ে সাগর জলে ভাসিয়ে দিতে হবে।
না ধাত্রী না, হ্যাঁ এমন পাপ কাজ তুই করিস না ধাত্রী। তো তো মায়ের জাত, কেমন করে কেমন করে নারী হয়ে আমার আমার বুক থেকে আমার সন্তানকে, না না আমি কিছুতেই পারবো না।
না না, তোর ওই নেকা কান্দায় আমাকে ভুললে হবে না বাবু। ওই সন্তান যদি আমি সাগর জলে ভাসিয়ে না দেই, মহারাজ আমার গর্দান নেবে না।
না ধাত্রী না, এমন পাপ কাজ তুই করিস না ধাত্রী, এমন পাপ কাজ তুই করিস না আমার সন্তানকে।
সন্তান দিয়ে দে বলছি, দিয়ে দে বলছি, সন্তান দিয়ে দে বলছি।
না না
দিবি না, দিবি না, দিবি না।
বলছি তো দেব না।
তবে যে কি করে নিতে হয় তাই ধাত্রীর ভালো করে জানা আছে।
না ধাত্রী না, আমি আমি তোর কাছে অনুরোধ করছি, এমন জঘন্য কাজ তুই করিস না ধাত্রী। আমার মানিককে না, আমি দেব না।
দে বলছি।
ও কি ধাত্রী রে।